হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীজির দিওয়ানা, যাব আমি সোনার মদিনা। আরে আশায় আছে সম্বলি নাই, নাই গো আমার কোন সফিনা। আশায় আছে সম্বলি নাই, নাই গো আমার কোন সফিনা। আর থাকো তো যদি দুইটি ডানা, আর থাকো তো যদি দুইটি ডানা, ও রহ যেতাম সোনার মদিনা, ও রহ যেতাম সোনার মদিনা। আরে মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া ইলাহি পাক রব্বানা। আরে মরণ দিও গো মদিনার মাটিতে ইয়া ইলাহি পাক রব্বানা, ইয়া ইলাহি পাক রব্বানা, মুখেতে দরুদ সালামের নজরানা, মুখেতে দরুদ সালামের নজরানা, নিয়ে যাব সোনার মদিনা, নিয়ে যাব সোনার মদিনা। ব্রাদার ইসলাম, যারা অসুস্থ
হয়েছেন সেই কারণে রোজা রাখতে পারেননি, আপনাদের জন্য ভিতরে গিয়ে খাবারের ব্যবস্থা আছে, আপনারা খেয়ে নিন। অবশ্য অনেক অনেক নতুন ভাই এসেছেন, হয়তো জানেন কি জানেন না জানি না। প্রত্যেকটা আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই তরিকার মাধ্যম দিয়ে, এই রিসালাতের মাধ্যম দিয়ে, এই খিলাফতের মাধ্যম দিয়ে, এই কামালাতের মাধ্যম দিয়ে, এই বিলায়াতের মাধ্যম দিয়ে আল্লাহকে পাওয়া কিভাবে যায় সেটা এই খানকা শরীফে ইনশাআল্লাহ তাআলা পাওয়া যায়। বিভিন্ন জলসা জুলুসে বিভিন্ন জায়গায় দেখবেন ভাষণ দিচ্ছে, আর ভাষণ দেওয়ার সময় বলতে আছে যে তোমরা জান্নাতের বাগানে বসে যাও। যদি জান্নাতের বাগান ওটাই হবে যেই জায়গার মধ্যে খোদার স্মরণ পাওয়া যায়, জান্নাতের বাগান ওটাই হবে যেখানে আপনার অন্তরে আল্লাহর জিকিরের জারি আপনার বেড়ে যায়, জান্নাতের বাগান ওটাই হবে যেখানে তাওয়াজু ফায়েজের দরিয়া বয়ে যায়, সেটাই হবে জান্নাতের বাগান। তাছাড়া কোনোটাই জান্নাতের বাগান হতে পারে না। বা সেটা অবশ্যই আপনারা জানেন যারা এখানে বিশেষ করে বসে আছেন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে প্রায় 1450 বছর আগে আপনার আরাফাতের ময়দানে জাবালে রহমত পাহাড়ের উপরে বলে দিয়েছিলেন, ও আমার সাহাবারা, ও আমার বর্গ সাহাবারা, শুনে রাখো, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা কোরআনকে রেখে যাচ্ছি এবং আমার আহলে বায়াতকে রেখে যাচ্ছি, আমার ইতরাতকে রেখে যাচ্ছি। তোমরা এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে, এই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে। কোরআন পড়তে গেলে যেইভাবে অন্ধকারে যখন আপনি কোরআন পড়তে যাবেন, কোরআনকে কখনোই যেন পড়া সম্ভব নয়, তার জন্য লাইট দরকার রয়েছে, তার জন্য রোশনি দরকার রয়েছে। তদরূপ ভাবে কোরআনকে বুঝতে গেলে আপনার অন্তরে আল্লাহর জিকিরের জারি প্রয়োজন রয়েছে। কোরআনকে বুঝতে গেলে আপনার অন্তরকে সুস্থ শুদ্ধ করার প্রয়োজন রয়েছে। আল্লাহকে বুঝতে গেলে আপনার অন্তরকে পাক করা দরকার রয়েছে। নবীকে বুঝতে গেলে আপনার অন্তরকে আল্লাহর জিকিরে জারি করা প্রয়োজন রয়েছে।
আমার মুর্শিদকে বুঝতে গেলে মুর্শিদ কোন শানের আপনার মাকামের ওলি আল্লাহ রয়েছেন সেটা বুঝতে গেলে আপনার অন্তরকে পবিত্র করতে হবে। এই বিষয় নিয়ে আপনারা নিশ্চয়ই শুনেছেন, কোরআন শরীফে 124 খানা আয়াতে কারিমা এসেছে যে অন্তরকে সুস্থ শুদ্ধ করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে বা সেই দিকে সেই বিষয়ে আমাদের মাথা না ঘামিয়ে বিভিন্ন রকম ভাবে মানুষকে সমাজের সামনে ধোঁকাবাজি দিয়ে বিভিন্ন ভাবে মানুষকে আপনার ধোকায় ফেলার চেষ্টা করছে। কিন্তু মাথায় রাখবেন, যদি সমস্ত কিছু উদ্দেশ্য একটাই হয় খানকা শরীফে প্রত্যেকটা মানুষের আমাদের উদ্দেশ্য, এইখানে দেখছেন একটা ছবির মাধ্যম দিয়ে প্রথমে আল্লাহর নাম লেখা রয়েছে, তারপরে হযরতে আলীর নাম লেখা রয়েছে, তারপরে হযরতে ফাতিমার নাম লেখা রয়েছে, তারপরে হাসান ও হুসাইনের নাম লেখা রয়েছে। যেইভাবে নূহ আলাইহিস সালামের সেই ভেলার মধ্যে, সেই নৌকার মধ্যে যারাই চেপেছিল, নূহ আলাইহিস সালাম এলান করেছিলেন যে এ আমার বর্গরা, এই দেশবাসীরা, তোমরা শুনে রাখো, এই নৌকার মধ্যে যারা চাপবে তারা সকলেই বেঁচে যাবে, আর যারা নৌকা থেকে দূরে সরে যাবে তারা এই প্রবাহের মধ্যে, তারা এই বন্যার মধ্যে তারা শেষ হয়ে যাবে। যেইভাবে নূহ আলাইহিস সালামের কাশতির মধ্যে যারাই চেপেছিল তারা আপনার বেঁচে গেছিল, সেইভাবে পাক পাঞ্জতনের রিসালাত যে এসেছে কারবালার প্রান্তরের দিকে ইমামে হুসাইন নিজের গানকে কুরবান করার কারণ হচ্ছে এটাই, এই রিসালাতকে বাঁচার জন্য। হযরতে ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা।